প্রিয় দিনী ভাই বোন, ঘুমের কারণে ফজরের নামাজ কাজা হয়ে গেলে নামাজটি, ফজরের নামাজটি কিভাবে কোন সময় আদায় করবেন এবং কোন ওয়াক্ত নামাজের পরে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি কি দোয়া করবেন সহজভাবে আপনাদেরকে জানিয়ে দিব। এই দুইটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম বিষয় হচ্ছে ঘুমের কারণে ফজরের নামাজ যদি না পড়তে পারেন তখন আপনি ফজরের নামাজের কাজা ঘুম থেকে উঠে কিভাবে আদায় করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি কি শ্রেষ্ঠ কি কি দোয়া আছে সেই দোয়াটি সহজ করে শব্দে শব্দে আপনাদেরকে জানিয়ে দিব। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে দিয়েছেন নামাজ পড়ার জন্য। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে নামাজ পড়তে হবে, আর আমার মা বোনেরা সময় মতো বাসার মধ্যে নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা ফরজ। নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, তোমরা সময় মতো সালাত আদায় করো। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বারংবার বলেছেন সালাত কায়েম করো, নামাজ পড়ো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তেও তিনি সর্বশেষ যেই বাক্যটি, কথাটি বলেছিলেন, উম্মত তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। রাসূলের ইন্তেকালের পূর্ব মুহূর্তে অসুস্থতার কারণে রাসূল বসতে পারেন না, দাঁড়াতে পারেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বুকের মধ্যে আল্লাহর নবী ঠেস দিয়ে বসলেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা, আমাদের হুজরার একটু চাদরটা, পর্দাটা একটু সরায়া দাও। পর্দাটা যখন সরিয়ে দেওয়া হলো, আল্লাহর রাসূল দেখলেন মসজিদের নববীতে ইমামতিতে দাঁড়িয়ে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আর সাহাবায়ে কেরাম পিছনে সারিবদ্ধভাবে নামাজে দাঁড়িয়ে গেলেন। আমার মুসলমান ভাইরা, সম্মানিত মা বোনেরা, নবীজির চোখ দিয়ে অঝর নয়নে পানি পড়তে শুরু করলো। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? নবীজি বললেন, আয়েশা, সব কাদা তো আর দুঃখের হয় না, কষ্টের হয় না, কিছু চোখের পানি আনন্দের কারণে চলে আসে। আয়েশা, এই সালাতের জন্য, নামাজের জন্য কত কষ্ট করেছি, খেয়ে না খেয়ে আমার জন্মভূমি থেকে হিজরত করতে হয়েছে। আয়েশা উহুদের জমিনে দান দান মোবারক শহীদ হয়েছে, তায়েফের জমিনে রক্ত মোবারক ঝরেছে, কতই না কষ্ট করেছি। দেখো দেখো আমার সাহাবায়ে কেরাম কত সুন্দর করে নামাজ পড়ে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনের জন্য নামাজ পড়তেই হবে, নামাজ পড়তেই হবে, নামাজ পড়তেই হবে। রসুল বলছেন, একজন কাফের সে নামাজ পড়ে না, আর একজন মুসলমান সে নামাজ পড়ে। একজন কাফের আর একজন মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ, নামাজ। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চাশ ওয়াক্ত নবীজিকে নামাজ দিয়েছিলেন, উম্মতের কষ্টের কথা ভেবে ভেবে পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত কমায়া নিয়ে আসলেন। নবীজি বললেন, আমার উম্মতেরা, তোমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ো, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, রসুল আমি যা বলি তা পরিবর্তন হয় না, কিন্তু আপনার অনুরোধে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত দিলাম, কমাতে কমাতে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, কিন্তু আপনার উম্মত যদি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি তাদের আমল নামার মধ্যে দিয়ে দিব। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবারা, তোমাদের ঘরের সামনে, বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, ওই নদী অথবা পুকুরে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ নবী বলেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের শরীরের মধ্যে, আমল নামার মধ্যে আল্লাহ পাক কোনো গুনাহ রাখবেন না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, মূল আলোচনার মধ্যে চলে যাই। ঘুমের কারণে ঘুমের কারণে ফজরের নামাজ যদি না পড়তে পারেন, তাহলে ফজরের নামাজ কাজা আদায় করবেন কিভাবে? এই আলোচনাটায় যাওয়ার আগে ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে তিনটি হাদিস আপনাদেরকে বলবো, তারপর আমরা এই বিষয়টা প্রথমে জানব। ফজরের নামাজ অনেক মহামূল্যবান নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ সম্পর্কে কোরআনের মধ্যে কসম কেটেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ। ফজরের কসম, ফজর স্নিগ্ধ নিঃশ্বাস ছাড়ে জান্নাতি নিঃশ্বাস, সেটা মাত্র শুধুমাত্র মুমিন মুত্তাকিদের গায়ে লাগে, ইমানদার মুনাফিক কাফেরদের মুনাফিক কাফের মুশরিকদের গায়ে লাগে না, শুধুমাত্র গায়ে লাগে স্নিগ্ধ ফজরের বাতাস শুধুমাত্র মুমিন মুত্তাকিদের। আল্লাহু আকবার।
দ্বিতীয় নাম্বার ফজিলত হলো, কেউ যদি রাতের বেলা এশারের নামাজ পড়ে ঘুমায় এবং ঘুম থেকে উঠে পুরুষরা জামাতে, মা বোনেরা যথা সময়ে সঠিক সময়ে সঠিক নিয়মে যদি ফজরের নামাজ পড়ে, এশা এবং ফজরের নামাজ পড়ার কারণে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার ফজিলত হলো, আল্লাহর রসুল বলছেন, আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, ফজরের নামাজের দাম কত জানো কি? কেউ যদি ফজরের দুই রাকাত সুন্নাত পড়ে, এই ফজরের দুই রাকাত সুন্নাত গোটা দুনিয়া দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকেও বেশি দামি। আর যারা ফজরের চার রাকাত পড়ে, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, আল্লাহ তাআলা ওই সকল বান্দা, ওই সকল বান্দি, ইমানদার নারী পুরুষদের জিম্মাদার দায়িত্ব আল্লাহ গ্রহণ করেন। আল্লাহু আকবার। ফজিলতগুলা জেনে নিলাম। এবার আসুন আমরা ঘুমের কারণে ফজরের নামাজ যদি না পড়তে পারি আমরা কাজা কিভাবে আদায় করব শুনে নেন। এক নাম্বার কথা হলো, আপনি যদি ঘুমের কারণে ফজরের নামাজ যদি না পড়তে পারেন, সর্ব সর্বাত্মক সর্বোচ্চ চেষ্টা করতে হবে ফজরের নামাজ পড়ার জন্য। রাতের বেলা দোয়া করে নিয়ত করে ঘুমাবেন, আমি ফজরের নামাজ জামাতের সাথে পড়ব পুরুষরা, আর আমার মায়েরা বোনেরা সময় মতো নামাজ পড়ার নিয়ত করে ঘুমাবেন। বর্তমানে মোবাইলে আছে, মোবাইল আছে, মোবাইলে অ্যালার্ম দিয়ে ঘুমাবেন, যেন অ্যালার্ম বাজলে যেন ঘুম থেকে উঠে যেতে পারেন। সব চেষ্টা করার পরেও আপনি ঘুমালেন, কিন্তু যদি ঘুমের কারণে সময় মতো ফজরের নামাজ যদি না পড়তে পারেন, ফজরের নামাজ ঘুম থেকে উঠে কাজা কিভাবে আদায় করবেন? শুনে রাখুন, সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে ফজরের নামাজ পড়তে হবে, এরপর থেকে পড়বেন। এবার সাতটা বাজুক, আটটা, নয়টা বাজুক, যখনই আপনার ঘুম ভাঙবে, সর্বপ্রথম আপনাকে যে কাজটি করা লাগবে সেটি হলো উত্তমভাবে সুন্দরভাবে অজু করে সর্বপ্রথম কাজ হচ্ছে ফজরের নামাজের কাজ আদায় করা। ফজরের নামাজটি আদায় করা, এটা হচ্ছে আপনার এক নাম্বার কাজ হতে হবে। আপনি সুন্দর করে অজু করে নেবেন। অজু করে প্রথমে দুই রাকাত সুন্নাত কাজা পড়বেন, তারপরে দুই রাকাত সুন্নাত ফরজ পড়বেন। দুই রাকাত সুন্নাতও আপনার পড়তে হবে, দুই রাকাত ফরজও আপনি আদায় করে নেবেন। জোহরের আগে যদি আপনি পড়েন, আজকের ফজরের নামাজ যদি ঘুমের কারণে যদি না পড়তে পারেন, ঘুম থেকে উঠে জোহরের আগে, জোহরের নামাজের আগে ফজরের কাজা আদায় করতে গেলে প্রথমে দুই রাকাত সুন্নাত পড়তে হবে, তারপর দুই রাকাত ফরজ আদায় করতে হবে।
আর ফজরের কাজা যদি আপনি জোহরের পরে যদি পড়েন, আজকে জোহরের নামাজের পরে যদি ফজরের কাজা পড়েন, তাহলে সুন্নাত পড়তে হবে না, সুন্নাত পড়তে হবে না, শুধুমাত্র দুই রাকাত ফরজ নামাজ আদায় করলেই হয়ে যাবে। তাহলে পদ্ধতি দুইটা, জোহরের আগে যদি আজকের ফজরের কাজা আদায় করেন সুন্নাতও পড়তে হবে, ফরজও পড়তে হবে। আর জোহরের পরে যদি আপনি ফজরের নামাজ কাজা আদায় করেন তাহলে শুধুমাত্র দুই রাকাত ফরজ আদায় করতে হবে। নিয়তটি কিভাবে? বাংলাতে নিয়ত করবেন, আমি আজকের ছুটে যাওয়া ফজরের দুই রাকাত সুন্নাত কাজা আদায় করতেছি। আবার ফরজের সময় আজকের ছুটে যাওয়া ফজরের কাজা দুই রাকাত, ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করতেছি। এভাবে আপনি আপনার মতো করে বললে নিয়ত হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, নামাজের নিয়ম যেভাবে আছে সেভাবেই পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত। তারপরে আবার আসুন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফজর বলেন, জোহর বলেন, নাসর বলেন, মাগরিব বলেন, এশা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা কি কি দোয়া পড়ব, শ্রেষ্ঠ দোয়া অনেক মা বোন জানতে চান। আমি আপনাদেরকে কয়েকটি দোয়া আপনাদেরকে বলে দিব, আপনারা শুন শুনবেন, শুনলে ইনশাল্লাহ আশা করি মুখস্থ হয়ে যাবে। আর মুখস্থ না হলে আপনারা শুনে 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 এটা লিখে ফেলবেন। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরানোর পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের প্রত্যেক সালাম ফিরানোর পরে আপনি একবার পড়বেন আল্লাহু আকবার। কি পড়বেন প্রথমে? আল্লাহু আকবার। ধরেন ডান দিকে সালাম ফিরালেন, বা দিকে সালাম ফিরালেন, সালাম ফিরানোর পরে সর্বপ্রথম পড়বেন আল্লাহু আকবার। তিনবার পড়বেন, দ্বিতীয় নাম্বারে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তিনবার পড়বেন। তারপরে তিন নাম্বারে যেটি পড়বেন, ভালো করে শুনুন, শব্দে শব্দে বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরেকবার বলছি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
তিন নম্বরে আপনি এটা পড়বেন। চার নম্বরে যেটি পড়বেন সেটি হলো আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হচ্ছে আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। নবীজি বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। সে জান্নাতে প্রবেশ করবে, কিন্তু জান্নাতে যাওয়ার আগে একটি বাধা আছে, একটি দেয়াল আছে, সেটি হলো মৃত্যু। মৃত্যুবরণ করবে, আল্লাহ পাকের জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে যে দোয়াটি পড়বেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আরেকবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ছয় নম্বরে যে দোয়া পড়বেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, সে দোয়াটি হলো শ্রেষ্ঠ দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাত নম্বরে যে দোয়াটি পড়বেন, সে দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আরেকবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আট নম্বরে যে দোয়াটি পড়বেন ভালো করে শুনে নেন। আট নম্বরে যে দোয়াটি পড়বেন সেটি হলো তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বেন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বেন, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। এটা হলো আট নম্বর আমল। পাঁচ ওয়াক্ত নামাজের পরে নয় নম্বর আমল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ, নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়লেও পারেন, অথবা যে কোনো ছোট্ট দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দশ নম্বর আমল হলো কোরআন আল কারীমের ছোট্ট সূরা সূরাতুল ইখলাস দশ বার পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি দশ বার পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজকের আলোচনাতেই বুঝতেই পেরেছেন ঘুমের কারণে ফজরের নামাজ কাজা হয়ে গেলে নামাজটি কখন কিভাবে আদায় করবেন সেটা জানিয়ে দিলাম। তারপর পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশটি শ্রেষ্ঠ আমল আপনাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ পাক প্রত্যেকটা মা বোন মুসলিম ভাই আমরা সবাই যেন আমলগুলা করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।